নমস্কার, the mobile store and recharge সেন্টারের তরফ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
বলে দিও, হ্যাঁ, ওইটার জন্য আবার নাহলে একটু চপচড়ি হয়ে যাচ্ছে, ক্লিয়ার হবে। কেন ওইটা কি করতে হবে?
ভিভো ভি সিক্সটি নতুন মডেল, ভিভো ভি সিক্সটি নতুন মডেল।
না করলে কোনটা খুলবো? দেখতে পাইনি চোখে।
তো এটা আনবক্সিং হচ্ছে, আপনারা দেখছেন Vivo V sixty unboxing video.
বলে দাও একটু আমরা।
তো আমরা দেখে নেবো মডেলটাতে কী কী রয়েছে। আমরা খুব তাড়াতাড়ি এক্স থ্রি হান্ড্রেড এর ভিডিও আমরা আপলোড করব। আমরা আপনারা দেখছেন ভিভো ভি সিক্সটি। প্রত্যেকদিনই কিছু না কিছু একটা ভিডিও ছাড়ার চেষ্টা করি, কিন্তু সবসময় টাইম হয়ে ওঠে না। বাইরের ছেলেকে পেয়ে গেছি, অনিমেষকে। তো মুচকি মুচকি হাসি। আজকে দেখা যাক কতগুলো ফাইল করতে পারে।
থ্রি সিক্সটি কালারটা দেখবো।
ওকে আমি টার্গেট দিয়েছি পাঁচটা ফাইল করার জন্য।
টার্গেট দিচ্ছি
তো যাই হোক, কী করছে দেখছি, না হলে পরবর্তী পরবর্তীকালে আবার অন্য একটা।
পাঁচটা দশটা কাস্টমার নিলে দশটা কাস্টমার ফাইল আমি করে দেবো, ঠিক আছে? দশটা নিলে দশটাই করে দেবো, কাস্টমার নিয়ে এসো।
দেখুন কালারটা দেখুন,
পড়ে নাই,
দুর্দান্ত কালার।
মুখ তুলে।
লাইভ করছো?
চলো, হয়ে গেছে।
হুম হুম
কী কী দিয়েছে বক্সটা দেখান।
হুম।
চলো, কত দাম জানো? টোটাল পাঁচ না সাত হাজার?
খুব সুন্দর একটা কভার দিয়েছে, charger, fast charger, data cable, user guide, user guide.